অবশেষে আর্য স্যারকে খুঁজে পেল অপর্ণা, আর বিশাল বড় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচালো আর্য স্যারকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অবশেষে আমাদের আর্য স্যার ফিরে আসে, যাকে দেখার জন্য আমরা ওয়েট করেছিলাম, আর তাকে দেখতে পেয়ে খুঁজে নিয়ে আসে আমাদের অপর্ণা। আর্য স্যার বিধ্বস্তভাবে ক্লান্তভাবে হাঁটতে হাঁটতে যাচ্ছিল, আর তাকে পিছন থেকে দেখে অপর্ণা আর চিৎকার করতে থাকে, আর্য স্যার দাঁড়ান, আর্য স্যার দাঁড়ান। আর তখনই এমন একটা গাড়ি আর্য স্যারের পিছনে চলে আসে, আর্য স্যার কিন্তু সেটা দেখেনি। আর্য স্যার হয়তো নিজের মধ্যেই ছিল না, গাড়িটা হয়তো তাকে ধাক্কা মারতো, কিন্তু যখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এরকম একটা অবস্থা, তখনই আর্য স্যারকে টেনে ধরে নেয় অপর্ণা, টেনে রাস্তা থেকে সরিয়ে দেয়। তারা দুজনে টাল সামলাতে না পেরে একসাথে পড়ে যায়। আর আর্য স্যারকে এতদিন পরে দেখে আর এত বড় একটা বিপদের হাত থেকে বাঁচাতে পেরে অপর্ণা সত্যিই খুব খুশি হয়ে যায়। তার চোখে জল টলমল করতে থাকে, সে আর্য স্যারের দিকে তাকিয়ে থাকে। হয়তো অপর্ণার চোখ এটাই বলছিল যে আর্য স্যার আপনি কেন চলে গেছিলেন, কোথায় চলে গেছিলেন, কেন আমাকে ছেড়ে চলে যাচ্ছেন বারবার। তা এতদিন পরে আর্য স্যারকে দেখে তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।